সবাইকে স্বাগত আজকের এই পর্বে। আজকের পর্বে আমরা SSC 2025 Barishal বোর্ডের যে 7 নং সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেটা আলোচনা করব। এটা হচ্ছে ত্রিকোণমিতি অধ্যায় 9 থেকে এসেছে। তো এখানে যে উদ্দীপকে থাকা এখানে নতুন বৈচিত্র্য হচ্ছে, আমরা আগে নর্মালি সমাধানের ক্ষেত্রে থিটা এর মান বের করতে বলতো, এখানেও তাই, কিন্তু এখানে আবার সাইন এবং কজের পরে 3 থিটা এই নতুন জিনিসটা সংযোজন করা আছে। তো এর জন্য আমাদের আলাদা কোনো নিয়ম নাই, আমরা যে নিয়মে এতদিন করেছি সে নিয়মে এটা সমাধান করতে হবে। আর এই ধরনের চিত্র বিগত বছরগুলোতেও এসেছে। তো আমরা এখন সমাধানে চলে যাই। ক নম্বর প্রশ্ন ছিল যে tan theta equal to 1/√3 হলে cos থিটার মান কত। তো আমাদের টেনের একটা মান আমরা জানি, সেই মানটা 1/√3, সেটা হচ্ছে tan 30 degree. তাহলে tan 30-র মান হচ্ছে 1/√3। যেহেতু এই মানটা আমাদের জানা আছে, এটা ব্যবহার করে প্রথমে কোণের মান এবং পরে cos থিটার মান বের করব। তাহলে আমাদের দেওয়া আছে tan theta equal to 1/√3। এখন এটা আমরা লিখতে পারি যে tan 30 degree, দুই পাশ থেকে tan বাদ দিলে থিটার মান হচ্ছে 30। তো প্রদত্ত রাশি হচ্ছে যে cos theta কত, তো cos থিটার মান হচ্ছে 30 ডিগ্রি আর cos 30-র মান হচ্ছে √3/2। তো ক্যালকুলেটর দিয়ে বের করা যায় অথবা আমাদের শিখতে হবে। অ্যান্সার হচ্ছে √3/2। ক নং প্রশ্ন, এখানে আলফা এবং বিটা এর মান নির্ণয় করো। এবং আলফা বিটা যদি আমরা ছবিতে খেয়াল করি তাহলে এখানে আর কোণার মধ্যে এ আলফা প্লাস বিটা আছে আর উপরের পি কোণার মধ্যে আছে আলফা মাইনাস বিটা। তাহলে আমাদের এখানে চিত্র হতে পাই। এখন আমরা প্রথমে আর এখানে বিবেচনা করব। আমরা যদি আর কোণ নেই তো আমরা জানি যে থিটা কোণের যে বিপরীত বাহু আছে সেটা হচ্ছে লম্ব। তাহলে এখানে আমরা বলতে পারি যে পি কিউ হচ্ছে লম্ব। কখন? যখন আমরা আর কে কোণ ধরবো, অর্থাৎ এটাকে যখন আমরা কোণ ধরবো তখন পি কিউ হচ্ছে লম্ব। আর এই যে বৃহত্তম বাহু পি আর, এটাকে বলা হবে অতিভুজ। অতিভুজ কখনো পরিবর্তন হয় না, এটা অতিভুজ। আর বাকি যে বাহুটা রয়েছে সেটা হচ্ছে ভূমি, তাহলে কিউ আর হচ্ছে ভূমি। তা আমাদের এখানে মান দেওয়া আছে লম্বের মান আর হচ্ছে ভূমির মান। এখন লম্ব বাই ভূমি হচ্ছে কি টেন, কারণ মনে রাখার উপায় টেরা লম্বা ভূত, তাহলে টেন মানে হচ্ছে উপরে লম্ব থাকবে, নিচে হচ্ছে ভূমি থাকবে। তাহলে লম্ব হচ্ছে পি কিউ আর ভূমি হচ্ছে কিউ আর।
তো এখন মান বসায় দিব যে আর এর পরিবর্তে আমরা লিখতে পারি যে আলফা প্লাস বিটা, এটা হলো আর এর মান, আর পি কিউর মান উপরে হচ্ছে 2 √3 আর নিচে হচ্ছে 2। এখানে এই 2 এবং এই 2 হচ্ছে কাটা যাবে, তাহলে থাকবে √3। তাহলে tan alpha plus beta equal to √3। এখন এখানে আমরা লিখতে পারি যে tan 60-র মান হচ্ছে √3, অর্থাৎ এটার বদলে tan 60, দুই পাশ থেকে tan বাদ দিলে alpha plus beta equal to 60 degree. তারপরে এটা হচ্ছে এখন এইখানে একটা কোণ আছে, একইভাবে যখন আমরা এই কোণটাকে ধরবো অর্থাৎ পি কোণটাকে ধরবো তখন এর বিপরীত বাহু কিন্তু হবে লম্ব, তাহলে কিউআর কিন্তু তখন হবে লম্ব আর অতিভুজ পরিবর্তন হয় না, আর পি কিউ এই বাহুটাকে তখন বলা হবে যে ভূমি। তাহলে একইভাবে আমাদের লম্ব এবং ভূমি আছে, তাহলে এখানে আবার টেন প্রয়োগ করতে হবে। তাহলে টেন উপরে হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে এক্ষেত্রে কিউআর, পি কিউ না কিউ আর, কোণের বিপরীত বাহু, নিচে হচ্ছে ভূমি পি কিউ, এটা উল্টায় গেছে কোণের কারণে। এখন পির বদলে লেখা যায় আলফা মাইনাস বিটা, এটা মান বসায় দেওয়া হয়েছে, এটা এটা কাটাকাটি করলে উপরে 1 নিচে √3, অর্থাৎ এটার মান হচ্ছে 1/√3। আমরা জানি tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, তাহলে দুই পাশ থেকে টেন আমরা যদি বাদ দিই তা alpha minus beta equal to 30 degree, এটা হচ্ছে 2 নং সমীকরণ। এখন 1 ও 2 নং সমীকরণ যোগ করে পাই আলফা প্লাস বিটা, এটার মান আমরা 60 ডিগ্রি, এটা হচ্ছে 1 নংয়ের বাম, এটা হচ্ছে ডান, আবার এটা হচ্ছে 2 নংয়ের বাম পাশ, 2 নংয়ের ডান পাশ। তাহলে এখান থেকে বিটা বিটা কাটা যাবে, তাহলে আলফা হবে দুইটা, 2 আলফা ইকুয়াল টু 90, তাহলে alpha equal to 90/2, তাহলে আলফার মান হচ্ছে 45 ডিগ্রি। তো আলফা এর মান 1 নংয়ে বসিয়ে পাই, 1 নং হচ্ছে আলফা প্লাস বিটা 60, এখানে আমরা 45 বসাই দিব, তাহলে 45 plus beta equal to 60। তো এইটা যদি আমাদের ডান পাশে নিয়ে যাই তাহলে বিটার মান হবে 60 মাইনাস 45 ডিগ্রি, তো বিটা ইকুয়াল টু হচ্ছে 15 ডিগ্রি, তাই আলফার মান এত এবং বিটার মান হচ্ছে এইটা, তাহলে অ্যান্সার হচ্ছে 45 ডিগ্রি এবং 15 ডিগ্রি। গ নং প্রশ্ন হচ্ছে যে এখানে টি এর মান দেওয়া আছে হচ্ছে 1, এখান থেকে থিটা এর মান বের করতে হবে। তো যদিও এখানে 3 থিটা মিলে একটা কোণ, এখান থেকে আবার থিটার মান বের করতে হবে 3 দিয়ে ভাগ করে। তাহলে আমরা 3 থিটার মানটা আগে বের করব, তারপরে এখান থেকে থিটার মান বের করতে হবে। তো আমাদের দেওয়া আছে যে টি ইকুয়াল টু এত, আবার টির মান হচ্ছে 1, তাহলে মান যদি বসানো হয় টি এর মান, তাহলে sine 3 theta plus cos 3 theta equal to হচ্ছে 1। এখন এই সাইন এবং কসকে একই অনুপাতে আনতে গেলে আমাদের উভয় পাশে কিন্তু বর্গ করতে হবে। আর এই অঙ্কটা এইটা আমাদের অনুশীলনী 9.2 এর 21 নম্বর অঙ্ক এটার সাথে মিলে। তো আমরা এখান থেকে কসকে ডান দিকে দিব, ডান দিকে দিলে এটা হবে মাইনাস, তারপরে উভয় পাশে বর্গ করব, বর্গ করলে এই পাশে স্কোয়ার আর এই পাশে হোল স্কোয়ার, এটাকে আমরা লিখব হচ্ছে বর্গ করে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে এটা, তাহলে a square minus 2ab plus b square, এই জায়গায় সাইন স্কোয়ার থ্রি থিটা, এটা হচ্ছে 1, 2 cos three theta plus হলো কস স্কোয়ার থ্রি থিটা। এখন এই সম্পূর্ণটা আমরা বাঁদিকে এটার মানটা আমরা এখানে লিখছি যে সাইন স্কোয়ার থিটা হলো 1 মাইনাস কস স্কোয়ার থিটা, যেখানে থিটা হলো থ্রি থিটা আর কি। তাহলে 1 মাইনাস কস স্কোয়ার থিটা এটা বানায় নিলাম। আর এইখানে থাকা সকল মানগুলো বাঁ দিকে এসে চিহ্নগুলো পরিবর্তন হয়েছে, এটা প্লাস থেকে মাইনাস, মাইনাস থেকে প্লাস, এখানে প্লাস থেকে মাইনাস হয়েছে। এখন এইখানে minus cos square three theta, এখানে minus cos square three theta যোগ হবে, তো যোগ করলে minus 2 cos square three theta, এখানে হচ্ছে প্লাস 2 কস থ্রি থিটা, 1 আর 1 কিন্তু এটা কাটা ক্যান্সেল। এখান থেকে আমরা মাইনাস 2 কমন নিব, মাইনাস 2 কস থিটা কমন নিব। তো মাইনাস 2 কস থ্রি থিটা কমন নিলে এখানে থাকবে কস একটা, আর এখানে কিছু না হইলে তখন থাকবে 1, আর মাইনাস চিহ্ন আর প্লাস চিহ্ন ভাগ করলে হচ্ছে মাইনাস 1। এখন আমরা এইখান থাকা যে মাইনাস 2 আছে এটা দ্বারা উভয় পাশে ভাগ করব, তাহলে cos three theta into cos, এই যে ভিতরে যে মানটা আছে into cos three theta minus 1 equal to 0। এখন এইটা এবং এটার গুণফল হচ্ছে 0, তাহলে হয় এটা 0 হবে, না হয় এটা 0 হবে। হ্যাঁ, যদি এইটা 0 হয় তাহলে এটার মান 0 ধরলাম, তাহলে আমরা জানি cos 90 ডিগ্রির মান হচ্ছে 0, দুই পাশ থেকে cos বাদ দিলে 3 থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি, তাহলে থিটা এর মান হচ্ছে 90 বাই 3 ইকুয়াল টু 30 ডিগ্রি, অর্থাৎ থিটা এর মান হচ্ছে 30 ডিগ্রি। অথবা cos 3 theta equal to minus 1 equal to 0, এটা ডান পাশে গিয়ে 1 হবে। তো আমরা জানি যে cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, cos কাটা দিলে 3 থিটা ইকুয়াল টু 0, তাহলে থিটার মান এখানে একটা লাইন কম পড়ছে, এটা এইভাবে লেখা যায় যে 3 থিটা ইকুয়াল টু হচ্ছে 0 ডিগ্রি, তাহলে থিটা এর মান হচ্ছে 0 ডিভাইডেড বাই 3, থিটা এর মান হচ্ছে 0, ইহা গ্রহণযোগ্য নয়, কারণ সূক্ষ্মকোণ অবশ্যই 0 থেকে বড় আর 90 থেকে ছোট হবে, এটাকে বলা হয় সূক্ষ্মকোণ, তাহলে এই কারণে এটা গ্রহণযোগ্য নয়। তো অ্যান্সার হচ্ছে 30 ডিগ্রি।